নমস্কার, 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের রাজ্যে বিজেপি কোটি আসন পেতে পারে, তৃণমূল কংগ্রেস কোটি আসন পাবে এবং বাম কংগ্রেস কি খাতা খুলতে পারবে? একেবারে গরমা গরম সমীক্ষা, 100% মিলে যাবে, যেটা অন্য কোনো নিউজ চ্যানেলে আপনারা কোথাও পাবেন না। একেবারে কাঁচের মতো চকচক করছে এই সমীক্ষা। কোথায় কোথায় 100% বিজেপি জয়ী হতে চলেছে সেই লোকসভা কেন্দ্রের নাম এবং প্রার্থীর নাম আপনাদের সামনে তুলে ধরছি। 100% নিশ্চিত সেখানে বিজেপি জয়ী হবে, কোনো সন্দেহ নেই। একেবারে কেউ হাত লাগাতে পারবে না এই আসনগুলোতে আমি যেগুলো বলবো। এবং তৃণমূল কংগ্রেসের হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে জয়ী হতে চলেছে, অর্থাৎ আমাদের রাজ্যে 42টি লোকসভা আসনের মধ্যে টিএমসি কোথায় কোথায় 100% জয়ী হতে চলেছে, কেউ হাত লাগাতেই পারবে না। 100% আমি গ্যারেন্টি সহকারে লিখিত আকারে চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ হাত লাগাতে পারবে না এই সমীক্ষার ওপর। এবং কোথায় কোথায় ত্রিমুখী লড়াই চলছে, একেবারে গরমা গরম সমীক্ষা। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে গিয়ে আমরা গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রত্যেকটা মানুষের সঙ্গে, অর্থাৎ প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে গিয়ে বেশিরভাগ ভোটারদের সঙ্গে কথা বলে এই সমীক্ষা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আমি আসছি কোথায় কোথায় 100% বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। আসন সংখ্যা হচ্ছে 20টি। আমাদের রাজ্যে 42টি লোকসভা আসনের মধ্যে 20টি আসনে 100% বিজেপির প্রার্থী বলা যেতে পারে জয়ী হয়ে গেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তারপরে আমি আসছি কোথায় কোথায় 100% 10টি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হতে চলেছে, কেউ হাত লাগাতে পারবে না। এবং কোথায় কোথায় বাম কংগ্রেসের প্রার্থী 2টি আসনে জয়ী হতে চলেছে এবং কোথায় কোথায় 11টি আসনে ত্রিমুখী লড়াই চলছে, অর্থাৎ যে কেউ জিততে পারে, যে কেউ হারতেও পারে। প্রথমে আমি আসছি আমাদের রাজ্যে 42টি আসনের মধ্যে কোন কোন আসনে বিজেপির প্রার্থী বা ভারতীয় জনতা পার্টি জয়ী হতে চলেছে। প্রথম নাম রয়েছে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, মনোজ টিগ্গা, কোনো সন্দেহ নেই, 1 লক্ষ বা তারও বেশি ভোটে মার্জিন বলছি আমি, জয়ী হতে চলেছে। দ্বিতীয় নাম রয়েছে কোচবিহার, নিশীথ প্রমাণিক, ভারতীয় জনতা পার্টির প্রার্থী নিশীথ প্রমাণিক কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপি জয়ী হতে চলেছে। জলপাইগুড়ি, আমি প্রার্থীর নাম বলছি না, আপনারা জেনে গেছেন, সময় নষ্ট হবে। জলপাইগুড়ি কেউ হাত লাগাতে পারবে না। বালুরঘাট, হ্যাঁ খানিকটা সন্দেহ ছিল, কিন্তু কাঁচের মতো একেবারে পরিষ্কার হয়ে গেছে, সুকান্ত মজুমদার জয়ী হতে চলেছে। পূর্বের তুলনায় 2019-এর তুলনায় ভোট কম পাবে এই লোকসভা আসনে, কিন্তু বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। হুগলি, রচনা ব্যানার্জি জয়ী হতে পারবে না, সেখানে লোকেট চ্যাটার্জি আবার পুনরায় জয়ী হতে চলেছে। আরামবাগ, এর আগে মাত্র 1112টি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপরূপা পোদ্দার জয়ী হয়েছিল কোনো ক্রমে। এবার আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশ্চিত থাকুন জয়ী হতে চলেছে। তমলুক 1 লক্ষ প্লাস ভোটে অভিজিৎ বাবু জয়ী হতে চলেছে, অর্থাৎ বিজেপির প্রার্থী। কাঁথি বিজেপি জিতবে, আসানসোল বিজেপি জিতবে, মেদিনীপুর অগ্নিমিত্রা পোল জয়ী হতে চলেছে। প্রায় 30 থেকে 40 হাজার ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায়, অর্থাৎ মার্জিন থাকবে 30 থেকে 40 হাজার ভোট। দিলীপ ঘোষের মতো ভোট পাবে না, কিন্তু মার্জিনটা থাকবে 30 থেকে 40 হাজার, অর্থাৎ তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তার তুলনায় 30 থেকে 40 হাজার ভোট বেশি পেয়ে জয়ী হতে চলেছে অগ্নিমিত্রা পোল মেদিনীপুর লোকসভা কেন্দ্রে। মিলিয়ে নেবেন, কেউ হাত লাগাতে পারবে না। যেগুলো প্রার্থীর নাম বলছি, লোকসভা আসনের নাম বলছি, 100% জয়ী হতে চলেছে, গ্যারেন্টি দিচ্ছি আমি। বনগাঁ বহু ভোটে জয়ী হবে বিজেপি। রানাঘাট কোনো সন্দেহ নেই বিজেপি প্রার্থী জয়ী হতে চলেছে। বিষ্ণুপুর বিজেপি জয়ী হবে। বাঁকুড়া বিজেপি জয়ী হবে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, অনেকে বলছে না এখানে টিএমসি জিতবে, কিন্তু না, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অর্থাৎ বিজেপি জয়ী হতে চলেছে। কৃষ্ণনগর মহুয়া মৈত্র জিততে পারবে না, রানিমা অমৃতা এগিয়ে রয়েছে, 100% জয়ী হবে রানিমা। ব্যারাকপুর অর্জুন সিংহ আবার জয়ী হতে চলেছে। বর্ধমান বিজেপি পাবে। পুরুলিয়া 100% নিশ্চিত থাকুন যে বিজেপির প্রার্থী আবার জয়ী হতে চলেছে এবং বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ আবার জয়ী হতে চলেছে। এই 20টি লোকসভা আসনে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে, অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে এই 20টি আসনে বলা যেতে পারে সময়ের অপেক্ষা, 4ই জুন আপনারা মিলিয়ে নেবেন, এই 20টি আসনে বিজেপির প্রার্থী জয়ী হবেই হবে, কোনো সন্দেহ নেই। সেখানে কেউ জিততে পারবে না, না টিএমসি, না বাম কংগ্রেস, না অন্যান্য কোনো রাজনৈতিক দল। এই 20টি আসনে একেবারে কনফার্ম রয়েছে, 100%ই নিশ্চিত। এবং 11টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যে কেউ জিততে পারে। এই নিচের 11টি আসনে যে নামগুলো আমি নামগুলো বলছি সেখানে বিজেপির প্রার্থীও জয়ী হতে পারে, টিএমসির প্রার্থীও জয়ী হতে পারে। এবার আমি আসছি কোন কোন আসনে 100%ই নিশ্চিত টিএমসি বা টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। লোকসভা কেন্দ্রের নাম এবং প্রার্থীর নাম আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথম রয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি। কোনো সন্দেহ নেই যে 3,20,000 ভোটে 2019 সালে মার্জিন ছিল 3,20,000 ভোট বেশি পেয়েছিলেন, অর্থাৎ তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তার তুলনায় 3,20,000 ভোট বেশি পেয়ে তিনি জয়ী হয়েছিল। অর্থাৎ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হতে চলেছে অভিষেক ব্যানার্জি। প্রতিকুর রহমান বা ববিদা বা ববিদায় এরা জয়ী হতে পারবে না, এরা তার ধারেই নেই, কোনো লড়াই নেই। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোনো লড়াই নেই, 100% টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। 4ই জুন আপনারা মিলিয়ে নেবেন। আমি আসছি ঘাটাল। অনেকে বলছে হিরণ জিতবে, অর্থাৎ বিজেপির প্রার্থী। না না, এ ঘাটাল লোকসভা কেন্দ্রে আবার দীপক অধিকারী বহু ভোটে জয়ী হতে চলেছে। 4ই জুন আপনারা মিলিয়ে নেবেন, অর্থাৎ ঘাটাল লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে। উলুবেড়িয়া সাজদা আহমেদ আবার জয়ী হতে চলেছে, অর্থাৎ টিএমসি জিতবে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। মুর্শিদাবাদ, অনেকে বলছে মোহাম্মদ সেলিম লড়ছে টিএমসির সঙ্গে, অর্থাৎ সিপিএম ভার্সেস টিএমসির লড়াই। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিএম জিততে পারবে না, টিএমসির প্রার্থী জয়ী হবে। জঙ্গিপুর আবার টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। মথুরাপুর বাপি হালদার তিনি জয়ী হবে, মিলিয়ে নেবেন 4ই জুন। জয়নগর টিএমসি জিতবে, জয়নগর লোকসভা আসনে টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। বারাসাত কাকলি ঘোষ দস্তিদার আবার তিনি জয়ী হতে চলেছে, বহু ভোট পাবে বারাসাত থেকে। হাওড়া আবার টিএমসির প্রার্থী জয়ী হতে চলেছে। এই 10টি লোকসভা আসনে টিএমসির প্রার্থী 100%ই জিতবেই জিতবে, অর্থাৎ 42টি আসনের মধ্যে এই 10টি লোকসভা আসনে টিএমসির প্রার্থী 100% জয়ী হবে, কেউ হাত লাগাতে পারবে না। 4ই জুন আমার কথা মিলিয়ে নেবেন আপনারা। এবার আমি আসছি একেবারে বিতর্কিত আসন, 12টি লোকসভা আসনের নাম বলছি যেখানে যে কেউ জয়ী হতে পারে। হয় টিএমসির প্রার্থী জয়ী হতে পারে, বা বিজেপির প্রার্থীও জয়ী হতে পারে, বা বাম কংগ্রেসের প্রার্থীও জয়ী হতে পারে। এই 12টি লোকসভা আসনে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বলা যেতে পারে। প্রথম আমি বলছি মালদহ উত্তর, ত্রিমুখী লড়াই, খগেন মুর্মু এবং আরও দুজন প্রার্থী রয়েছে, আমি নাম বলছি না, সময় নষ্ট হবে। বাম কংগ্রেসের প্রার্থী রয়েছে, নতুন প্রার্থী রয়েছে এবং টিএমসির নতুন প্রার্থী রয়েছে, নাম বলছি না, আইপিএস অফিসার। এই মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে একেবারে ত্রিমুখী লড়াই চলছে, যে কেউ জয়ী হতে পারে। এর আগে 2019 সালে বিজেপির প্রার্থী খগেন মুর্মু তিনি জয়ী হয়েছিল। এবার কে জয়ী হবে? এগিয়ে রয়েছে, আমি 100% বলবো না, কিন্তু এগিয়ে রয়েছে বিজেপির প্রার্থী খগেন মুর্মু। সেকেন্ড পজিশনে রয়েছে টিএমসির প্রার্থী, থার্ড পজিশনে রয়েছে বাম কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম। আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণে ত্রিমুখী লড়াই চলছে। বেশিরভাগ ভোটার, মালদহ দক্ষিণের বেশিরভাগ ভোটাররা বলছে যে সেখানে 100% নিশ্চিত কংগ্রেস জয়ী হবে।
ঈশা খান জয়ী হতে চলেছে, বেশিরভাগ ভোটার বলছে। কিন্তু 2019 সালের সমীক্ষা অনুযায়ী দেখছি যে সেখানে কংগ্রেসের প্রার্থী মাত্র 8,000 ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায় বেশি পেয়ে মার্জিনটা মাত্র 8,000 ছিল কংগ্রেসের প্রার্থী, সেখানে জয়ী হয়েছিল। এবার ত্রিমুখী লড়াই চলছে আমাদের সমীক্ষা অনুযায়ী, কিন্তু বেশিরভাগ ভোটার বলছে যে সেখানে কংগ্রেসের প্রার্থী আবার জয়ী হবে, অর্থাৎ এগিয়ে রয়েছে। কমেন্ট করে জানাবেন আপনারা মালদহ দক্ষিণে এবং মালদহ উত্তরে কে জয়ী হতে পারে। আমাদের সমীক্ষা অনুযায়ী মালদহ উত্তরে এগিয়ে রয়েছে বিজেপির প্রার্থী, মালদহ দক্ষিণে এগিয়ে রয়েছে কংগ্রেসের প্রার্থী, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থী। কমেন্ট করে জানাবেন আপনারা। আমি আসছি দমদম। এর আগে 54,000 বা তারও বেশি সামথিং বেশি ভোট বেশি পেয়ে মার্জিন ছিল 54,000 এর আগে, অর্থাৎ 2019 সালে সৌগত রায় জয়ী হয়েছিল। এবার এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, শীলভদ্র দত্ত বা সুজন চক্রবর্তী, একটা ত্রিমুখী লড়াই বলা যেতে পারে। কে জিতবে কে হারবে বলা যাচ্ছে না, কিন্তু আমাদের সমীক্ষা অনুযায়ী এগিয়ে রয়েছে টিএমসি, অর্থাৎ সৌগত রায়। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি ভার্সেস টিএমসির একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এর আগে 2019 সালে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল, সেই বিজেপির প্রার্থী এবার কলকাতা দক্ষিণে টিকিট পেয়েছে। দ্বিমুখী লড়াই, অর্থাৎ টিএমসি ভার্সেস বিজেপির লড়াই এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। আমি আসছি বীরভূম। বীরভূমে কে জয়ী হবে? শতাব্দী রায় জিততে পারবে? কমেন্ট করে জানাবেন। একটা হাড্ডাহাড্ডি লড়াই। বহরমপুরে ত্রিমুখী লড়াই বলা যেতে পারে। অধীরবাবু, ইউসুফ পাঠান এবং বিজেপির প্রার্থী, যে কেউ জিততে পারে। কিন্তু বেশিরভাগ ভোটার, সেখানকার বেশিরভাগ বাসিন্দারা বলছে যে 1 লক্ষ বা তারও বেশি ভোট পেয়ে অধীরবাবু আবার জয়ী হতে চলেছে, অর্থাৎ কংগ্রেসের প্রার্থী জয়ী হবে। কিন্তু আমাদের সমীক্ষা অনুযায়ী অনেক সংখ্যালঘু ভোট এবার টিএমসি খাতায় গিয়ে পড়েছে। ফলত আমরা 100% নিশ্চিত বলছি না, এখানে ত্রিমুখী লড়াই চলছে। যাদবপুর লোকসভা কেন্দ্র, সৃজন ভট্টাচার্য ভার্সেস সায়নী ঘোষের একটা লড়াই, এবং থার্ড পজিশনে রয়েছে বিজেপির প্রার্থী ডাক্তারবাবু। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে পারে, কি মনে হচ্ছে আপনাদের? আমাদের সমীক্ষা অনুযায়ী এগিয়ে রয়েছে সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য। কমেন্ট করে জানাবেন। 100% বলছি না, যে কেউ জয়ী হতে পারে। এই 12টি লোকসভা কেন্দ্রে যে কেউ জয়ী হতে পারে। বীরভূম হাড্ডাহাড্ডি লড়াই, টিএমসি ভার্সেস বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বোলপুর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। শ্রীরামপুর শ্বশুর জামাইয়ের একটা হাড্ডাহাড্ডি লড়াই, বিজেপি এগিয়ে রয়েছে। এবং বসিরহাট লোকসভা কেন্দ্র, অনেকে বলছে বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে। কিন্তু আমাদের সমীক্ষা অনুযায়ী বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার এগিয়ে রয়েছে হাজি নুরুল ইসলাম, অর্থাৎ টিএমসির প্রার্থী। টিএমসি এগিয়ে রয়েছে আমাদের সমীক্ষা অনুযায়ী, এবং বেশিরভাগ সেখানকার বাসিন্দারা বলছে যে বিজেপির প্রার্থী রেখা পাত্র জয়ী হবে। কিন্তু আমাদের সমীক্ষা অনুযায়ী আমরা বারবার বলছি যে বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা অন্যরকম খেলা হবে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে, এবং আপনারা দেখবেন যে সেখানে টিএমসির প্রার্থী জয়ী হয়ে গেছে। কিভাবে জয়ী হবে আমি 4 তারিখের পরে বলছি, 4 তারিখের পরে বলছি। এই 12টি লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। 10টি লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী 100% জয়ী হতে চলেছে এবং 20টি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হবেই হবে, কোনো সন্দেহ নেই। অর্থাৎ আমাদের রাজ্যে এগিয়ে রয়েছে, প্রথম স্থানে রয়েছে বিজেপি, সেকেন্ড পজিশনে রয়েছে তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি, এবং থার্ড পজিশনে রয়েছে বাম কংগ্রেস। এই হচ্ছে আজকের সমীক্ষা। কিছু বলার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।